বর্তমান সময়ে হাজারো ব্যস্ততার মাঝে কোলাহলপূর্ণ জনজীবন ছেড়ে প্রকৃতির মাঝে শান্ত নিরিবিলি কিছুটা সময় কাটানো এখনকার জীবনে দুঃসাধ্য বললেই চলে। কিন্তু যদি সমস্ত রকমের বাস্তবতাকে দূরে সরিয়ে খানিকটা সময় পরিবেশের মধ্যে নিজের জন্য কাটানো যায়, তাহলে আমাদের শরীর ও মন যাবতীয় ক্লান্তি দূর করে সতেজ ও তরতাজা হয়ে যায়। এই রকম হাজারো ব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে কোনো এক বিকেলে পড়ন্ত সূর্যাস্তের পরে বেরিয়ে পড়েছিলাম বর্ধমানের নতুনহাটে লোচনদাস ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা অজয় নদের পাড়ে। এখানকার অদ্ভুত নিস্তব্ধতা, বর্ষায় অজয় নদে পরিপূর্ণ জলের স্রোত এবং এই জলের স্রোতে নদীর পাড়ে তৈরি হওয়া বিভিন্ন আকৃতির মাটির ভূমিরূপ এবং নদীর মাঝে এখানে সেখানে জেগে ওঠা বিভিন্ন বালুচর দেখে অবশ্যই মনকে মুগ্ধ করে। কিংবা এখানে অজয়ের পাশে বসে দূরে লোচনদাস সেতুর উপর দিয়ে বিভিন্ন যানবাহন চলে যাওয়ার দৃশ্য দেখে আপনি কিছুটা সময় নিজে এই প্রকৃতির মাঝে কাটিয়ে দিতেই পারেন। সবচেয়ে বড় কথা হলো, বর্তমান সময়ে আমরা আমাদের এই যে কর্মব্যস্তময় জীবন, যেখানে বিভিন্ন কাজের ভিড়ে হাঁপিয়ে উঠেছি, সেখানে এখানে এসে পড়ন্ত সূর্যের আলোয় অজয় নদের উপর দিয়ে বয়ে যাওয়া জলরাশির দিকে তাকিয়ে নিজের মতো করে কিছুটা সময় কাটিয়ে প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করে দিতেই পারেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।